করেছো তো, অনেক করেছো এই সংসারের জন্যে। তবে সংসারটা এরকমই জুন। আমি বলি কি, তুমি এই সংসারের ধরনটা না একেবারে বদলে দাও। তুমি এই সংসারে সকলের কাছে অপরিহার্য হয়ে যাও। আমি সত্যিই চাই তুমি মন দিয়ে সংসারটা করো। একটা কথা জেনে রেখো জুন, আমার হাজার সুযোগ থাকলেও এই সংসারে আমি আর কোনো দিন ফিরব না, কারণ এই সংসারে আমি কোনোদিন সুখী ছিলাম না। আর সত্যি মাঝে মাঝে আমি ভাবি যে কি করে কি করে এতগুলো দিন এতগুলো বছর আমি সংসারে কাটিয়েছি। তাই এই সংসারের প্রতি না আমার কোনো লোভ নেই।
তুমি রোহিত সেনকে বিয়ে করছো, তাই না?
কি কি করে তুমি এই কথাগুলো বলছো বলো তো? আর দুদিন পরে আমার ছোট ছেলের বিয়ে।
শুধু সামাজিক কারণে করছো না, মানে আদারওয়াইজ করতে।
তা না হলেও করতাম না। যা সময় হয় না তা অসময়ও করতে নেই জুন। রোহিত সেনের সঙ্গে যদি আমার বিয়ে হবার হতো তাহলে সেই সময় হতো। আমার জীবনে এত ঝড়ঝাপটা ছিল বলেই রোহিত সেনের সাথে তখন আমার সম্পর্কটা তৈরি হয়নি। রোহিত সেন আমাদের শুভাকাঙ্ক্ষী।
মিথ্যে কথা বলো না শ্রীময়ী, রোহিত সেন তোমাকে ভালোবাসে,
আমি মিথ্যা কথা বলিনি জুন, আমার মিথ্যা কথা বলার প্রয়োজন পড়ে না। আমি জানি রোহিত সেন আমাকে ভালোবাসেন। আমি আমার কথা বলেছি। আমার দিক থেকে আমি মনে করি উনি আমাদের শুভাকাঙ্ক্ষী।
কারণ অনিন্দকে তুমি ভালোবাসো। মুখে তুমি যাই বলো শ্রীময়ী, তুমি অনিন্দকে ভেতরে ভেতরে ভীষণ ভালোবাসো, সেই জন্যে তুমি রোহিত সেনকে ভালোবাসতে পারলে না।
হয়তো কথাটা পুরোপুরি মিথ্যে নয় জুন, আমি তবুও বলছি আমি ওর সাথে আর থাকতে চাই না। আমি জানি আমি যদি ওর সাথে আবার থাকতে শুরু করি, মানে কোনো কারণে যদি আমাদের মিল হয়, যদিও তার সম্ভাবনা খুবই কম, কিন্তু যদি হয়, আবার আবার সেই ঘটনাগুলো ঘটবে। কি জানো তো, আগে তো আমি ওর সব ব্যবহার সব কথা সহ্য করেছি, কিন্তু আজ আর আমি কিচ্ছু সহ্য করব না। আগে তো সম্মান কি সেটাই আমি জানতাম না, রোহিত সেন আসার পরে আমি বুঝলাম যে সম্মান কাকে বলে। আর দেখো জুন, সম্মান পাবার পরে আবার সেই অসম্মানের জীবনে আমি আর ফিরে যেতে পারবো না। আমি আসছি।
না না শ্রীময়ী, তুমি তুমি যেও না।
জুন, তোমার স্বামী এসেছেন, তুমি ওনার সাথে কথা বলো। উনি এতক্ষণ খুব টেনশনে ছিলেন।
সেটা তো থানা পুলিশের ভয়ে।
না, তা নাও হতে পারে, হয়তো তোমাকে ভালোবাসেন তাই তুমি সেটা বুঝতে পারছো না।
মিথ্যে কথা।
মিথ্যে কথা নয় জুন, সব মানুষ একরকম হয় না। তুমি ওনার সাথে কথা বলো, আমি বাইরে আছি।
কি পাগলামো করতে গেছিলে জুন?
আমি কিন্তু থানা পুলিশ করবো না অনিন্দ। তুমি প্লিজ এখানে বানিয়ে বানিয়ে বলো না যে তুমি আমাকে ভালোবাসো।
কথাটা বোধহয় ঠিক নয়, বোধহয় সবটা ঠিক নয়। এ কথা ঠিক যে আমি কিন্তু এক সময় সত্যিই তোমায় ভালোবেসেছিলাম। আবার এটাও ঠিক, সেই ভালোবাসাটা আমি খুঁজে পাচ্ছি না। কিন্তু তবুও আমি আরেকবার চেষ্টা করতে চাই জুন, আরেকবার। আমরা আরেকবার সংসার করার চেষ্টা করতে পারি না জুন?
অনিন্দ, তুমি আমায় ছেড়ে চলে যাবে না তো? তুমি আমাকে সব দিক থেকে হারিয়ে দেবে না তো? তুমি আমাকে সর্বহারা সর্বহারা করে দেবে না তো? সব হারিয়ে যাবে না তো আমার?
না জুন, আমি আরেকবার চেষ্টা করতে চাই, সত্যি চেষ্টা করতে চাই। Please please help me, please please June.
আমি তোমায় জোর করে ধরে রেখেছি তাই না অনিন্দ?
না জুন, জোর করে কাউকে আটকে রাখা যায় না জুন।
তুমি তোমাকে ছেড়েই দিয়েছিলে। আমি আমি এত বড় একটা কাণ্ড ঘটালাম বলে তুমি রিথিঙ্ক করছো।
না, এটা বোধহয় ঠিক নয়। আসলে মানুষের মন বড় জটিল জানো তো, কখন কি চায়, কখন কি বলে, কি করতে চায়, কি করে, তার কোনো ঠিক নেই।
তোমার এই অবস্থা দেখে আমার সত্যি খুব খারাপ লাগছে জুন। আমার কষ্ট হচ্ছে, মায়া হচ্ছে তোমার উপর। আমি তো জানি তুমি আজ বড় অসহায়, তোমার পায়ের তলায় কোনো মাটি নেই। তবু আমি তোমায় একটা অনুরোধ করবো জুন, আরেকটু সহনশীল হবে। শ্রীময়ীকে নিয়ে তোমার কষ্ট পাবার কিছু নেই। আমি তো শ্রীময়ীকে জানি, ওকে দেখে যতটা সহজ সরল মনে হয় ততটা সহজ সরলও নয়, বড় অহংকারী। একবার যা দিয়ে দেয় না সেটা কখনো ফেরত নেয় না। সুতরাং তুমি ভয় পেও না জুন, তোমার ভয় পাওয়ার কিছু নেই। অন্তত শ্রীময়ীকে নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আরেকবার আমরা চেষ্টা করে দেখতে পারি তো জুন, প্লিজ প্লিজ।
তুমি সত্যি বলছো অনিন্দ? সত্যি সত্যি বলছো?
সত্যি বলছি জুন, তোমার এই অবস্থায় আমি তোমার মিথ্যা কথা বলবো না। আমি মানুষটা খুব খারাপ হতে পারি, কিন্তু এতটাও খারাপ নই জুন, বিলিভ মি।
এই তো আমার ঘরের লোক কি এসে গেছে। এসো মা এসো, আর আমার কোনো চিন্তা নেই কো, তুমি এসে গেছো মা। আহ, কালকে সারা রাত আমার যে কিভাবে কেটেছে আমি দাঁতে কিছু কাটিনি কো। তুমি এসে গেছো, এখন নিশ্চিন্তি। এখন দেখি তোমার কে কোন ক্ষতি করতে পারে। এসো মা।
আপনি একটু সরে দাঁড়ান, ওকে বসাতে দিন। এখন দুটো একটা দিন আমাকে জুনের সাথে থাকতে হবে, ওর দেখাশোনা করতে হবে। জুনের সাথে আমার কথা হয়ে গেছে, ওর একটু যত্ন আত্তি দরকার, সেটা অন্তত আপনি করতে পারবেন না।
আন্টি তুমি দেখাশোনা করবে জুনের?
কি করব বলো, আর তো কোনো উপায় নেই। হসপিটাল থেকে অনেক কিছু বলে দিয়েছে, সময় সময় ওকে খেতে হবে, অনেক নিয়ম কানুন আছে। এই বাড়িতে সেরকম যত্ন আত্তি করার লোক তো আর কেউ নেই না। আমি দু একটা দিন জুনের সাথে থাকবো, ওর সাথে আমার সেরকমই কথা হয়েছে। ওকে একটু দাঁড় করিয়ে দিয়ে ব্যাস, তারপর আমার ছুটি।
খবরদার, আর নাটক করতে হবে না। মেয়েটাকে অসুস্থ করে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল, এখন দেখছে যদি থানা পুলিশ হয় তাহলে নিজের নামটাও তো জড়িয়ে যাবে, তাই এখন আদিক্ষেতা করে সেবা দেখাতে এসেছে। সেবা। খবরদার বলে দিচ্ছি, তোমার পা যেন নিচের তলায় আর না পড়ে।
ঠাম্মি প্লিজ, সারাটা জীবন মাকে অপমান করেছো, আজকে অন্তত করো না। মা হসপিটালে দুদিন রাত কাটিয়ে এসছে, তার এই পুরস্কার দিলে তুমি? সারা জীবনে তো মাকে কোনো পুরস্কার দাওনি, মাও নিজের কাজের জন্য কোনো পুরস্কার দাবি করেনি। দয়া করে আজকের দিনটা আর অপমান করো না।
শ্রীময়ী শ্রীময়ী।